আজকের বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা তোমার চোখে তোমার বিদ্যালয়। পরীক্ষার প্রশ্নপত্রে এটি পড়বে তোমার চোখে তোমার বিদ্যালয়, কিন্তু পরীক্ষার উত্তরপত্রে তোমাকে লিখে আসতে হবে আমার চোখে আমার বিদ্যালয়। বলে রাখি, এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি ক্লাস ফাইভ টু টেন পর্যন্ত ছাত্রছাত্রীদের। আমি এখানে গ্রামার শেখাই, রাইটিং শেখাই, সে ইংলিশ রাইটিং হোক বেঙ্গলি রাইটিং সব কিছু শেখাই এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা যদি আমার কাছে স্পেশালভাবে কোচিং নিতে চাও তো অবশ্যই এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। আমি অনলাইনে স্পেশালভাবে কোচিং দিয়ে থাকি। কোচিংয়ে আমি পড়াই স্পেশাল গ্রামার ক্লাস করাই, এখানে বেসিক টু অ্যাডভান্স লেভেল শেখাই এবং আলট্রা অ্যাডভান্স লেভেলে গ্রামার শেখাই এবং আমি রাইটিং শেখাই, সম্পূর্ণ ইউনিক পদ্ধতিতে রাইটিং শেখাই এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা অবশ্যই ফোন করে যোগাযোগ করে নেবে, তাহলে পুরো ব্যাপারটা ভালো করে বুঝতে পারবে। ভূমিকা। বিদ্যালয় আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এখান থেকেই শুরু হয় আমাদের জ্ঞান জগতের পথ চলা। বিদ্যালয় শুধু পড়াশোনা শেখার জায়গা নয়, এটি আমাদের চরিত্র গঠন, শৃঙ্খলা রক্ষা, নৈতিকতা অর্জন এবং সমাজে একজন ভালো মানুষ হয়ে ওঠার প্রথম ধাপ। আমার চোখে আমার বিদ্যালয় একটি আশ্রয়, একটি আলোকিত জগৎ, যেখানে আমি শুধু পড়াশোনাই শিখি না, বরং জীবনের পাঠও গ্রহণ করি। এক নাম্বার পয়েন্ট, আমার বিদ্যালয়ের নাম ও অবস্থান। আমার বিদ্যালয়ের নাম কুমুরসা শীতলচন্দ্র দে বিদ্যা মন্দির। এটি পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামে অবস্থিত। গ্রামের কেন্দ্রস্থল থেকে একটু দূরে সবুজ গাছপালায় ঘেরা শান্ত পরিবেশে বিদ্যালয়টি অবস্থিত। বিদ্যালয়ের চারপাশে গাছগাছালি ও ছোট ছোট ফুলের বাগান রয়েছে। এখানকার পরিবেশ পড়াশোনার জন্য অত্যন্ত উপযোগী। শহরের কোলাহল থেকে দূরে এই শান্ত পরিবেশে পড়াশোনার আনন্দ অনেক বেশি। দু নাম্বার পয়েন্ট, বিদ্যালয়ের স্থাপত্য ও অবকাঠামো। আমার বিদ্যালয়ের মূল ভবনটি দোতলা। প্রতিটি তলায় আলাদা শ্রেণীকক্ষ, শিক্ষক কক্ষ, ল্যাবরেটরি, কম্পিউটার রুম এবং একটি সমৃদ্ধ লাইব্রেরি আছে। শ্রেণীকক্ষগুলো প্রশস্ত ও আলো বাতাসে পরিপূর্ণ। প্রতিটি কক্ষে ব্ল্যাকবোর্ড, ফ্যান ও প্রয়োজনীয় আসবাব রয়েছে। বিদ্যালয়ের নিজস্ব খেলার মাঠও আছে, যেখানে ফুটবল, ক্রিকেট, কাবাডি ইত্যাদি খেলা হয়। এছাড়া একটি বড় অডিটোরিয়াম আছে, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান ও সেমিনার অনুষ্ঠিত হয়। তিন নাম্বার, শিক্ষক শিক্ষিকা।
আমার বিদ্যালয়ে প্রায় তিরিশ জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। তারা অত্যন্ত গুণী, অভিজ্ঞ এবং দায়িত্ববান। শিক্ষকরা শুধু পাঠ্য বই পড়ান না, আমাদের জীবনের নৈতিক দিকগুলো শেখান। তারা বন্ধুর মতো আমাদের সঙ্গে কথা বলেন, বোঝান এবং প্রয়োজনে ব্যক্তিগতভাবে সাহায্যও করেন। বিশেষ করে আমাদের প্রধান শিক্ষক একজন খুবই কঠোর কিন্তু দয়ালু মানুষ। তার নেতৃত্বে বিদ্যালয়ের সার্বিক পরিবেশ অত্যন্ত শৃঙ্খলাপূর্ণ। চার নাম্বার, পাঠদান পদ্ধতি। আমার বিদ্যালয়ে পাঠদান অত্যন্ত নিয়মতান্ত্রিক ও আধুনিক পদ্ধতিতে হয়। শিক্ষকরা শ্রেণীকক্ষে বোর্ডের সাহায্যে পাঠদান করেন এবং প্রয়োজন হলে প্রজেক্টরের সাহায্যে চিত্রসহ বুঝিয়ে দেন। পাঠ্য বইয়ের বাইরেও অনেক সাধারণ জ্ঞান, সমসাময়িক বিষয় ও নৈতিক শিক্ষাও আমাদের শেখানো হয়। নিয়মিতভাবে অভ্যন্তরীণ পরীক্ষা, প্রশ্ন উত্তর পর্ব এবং পাঠচর্চার প্রতিযোগিতা আয়োজন করা হয়। পাঁচ নাম্বার, সহ শিক্ষামূলক কার্যক্রম। আমার বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি নানা সহশিক্ষামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণেরও সুযোগ আছে, যেমন বিতর্ক প্রতিযোগিতা, চিত্রাঙ্কন, আবৃত্তি, সঙ্গীত, নাটক, বিজ্ঞান প্রদর্শনী ইত্যাদি। এসব কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের প্রতিভা বিকাশের সুযোগ পাই। প্রতি বছর আমাদের বিদ্যালয়ে বিদ্যার্থী উৎসব হয়, যেখানে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করি এবং নানা ধরনের প্রতিযোগিতায় অংশ নিই। ছ নম্বর, খেলাধুলা ও শারীরিক চর্চা। খেলাধুলার প্রতি আমার বিদ্যালয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। সপ্তাহে অন্তত দুই দিন আমরা খেলার ক্লাস পাই। ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, কাবাডি ও দৌড় প্রতিযোগিতার জন্য আলাদা প্রশিক্ষক আছেন। প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং পুরস্কার জিতে। এতে শরীর সুস্থ থাকে এবং মন প্রফুল্ল হয়। সাত নাম্বার, গ্রন্থাগার ও বিজ্ঞানাগার। আমার বিদ্যালয়ে একটি সুন্দর গ্রন্থাগার রয়েছে। এখানে নানা বিষয়ে বই রয়েছে। ছাত্রছাত্রীদের পাঠ্য বই, গল্পের বই, জীবনী, বিজ্ঞান ও ইতিহাসভিত্তিক বইসহ আরও অনেক কিছু। শিক্ষকরা আমাদের গ্রন্থাগার ব্যবহারে উৎসাহ দেন। এছাড়াও একটি ভালো মানের বিজ্ঞানাগার আছে, যেখানে আমরা রসায়ন, পদার্থবিদ্যা এবং জীববিদ্যার নানা পরীক্ষা করতে পারি। এতে আমাদের ব্যবহারিক জ্ঞান বৃদ্ধি পায়। আট নাম্বার, পরিবেশ ও পরিচ্ছন্নতা। বিদ্যালয়ের পরিবেশ খুবই পরিপাটি ও পরিষ্কার পরিচ্ছন্ন। নিয়মিতভাবে শ্রেণীকক্ষ ও বাথরুম পরিষ্কার করা হয়। ছাত্র ছাত্রীরাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকার গুরুত্ব শেখে। বিদ্যালয়ে একটি সবুজ দল আছে, যারা নিয়মিত গাছ লাগায় এবং পরিবেশ পরিচ্ছন্ন রাখে।
প্রতি বছর বৃক্ষরোপণ সপ্তাহ পালন করা হয়, এতে পরিবেশের প্রতি ভালোবাসা তৈরি হয়। ন নম্বর, বিদ্যালয়ের কিছু স্মরণীয় ঘটনা। বিদ্যালয়ে আমার অনেক স্মরণীয় মুহূর্ত রয়েছে, বিশেষ করে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, বিদায় সংবর্ধনা, বিজ্ঞান মেলা ও শিক্ষা সফর ছিল খুবই আনন্দের। একবার আমরা সারা বিদ্যালয় মিলে শান্তিনিকেতন ঘুরতে গিয়েছিলাম, সেই স্মৃতি আজও মনে পড়ে। শিক্ষকদের স্নেহ, বন্ধুদের বন্ধন এবং প্রতিটি দিনের নতুন অভিজ্ঞতা আমাকে আরও ভালো মানুষ হয়ে উঠতে সাহায্য করেছে। দশ নাম্বার, আমার অনুভূতি ও ভবিষ্যৎ পরিকল্পনা। আমার চোখে আমার বিদ্যালয় একটি আদর্শ প্রতিষ্ঠান। আমি এই বিদ্যালয়ের একজন গর্বিত ছাত্র। এখান থেকে আমি শুধু শিক্ষাই পাচ্ছি না, বরং জীবনের মূল মন্ত্র শিখছি। আমি ভবিষ্যতে একজন ভালো মানুষ হয়ে নিজের বিদ্যালয়কে গর্বিত করতে চাই। একদিন বড় হয়ে এই বিদ্যালয়ে কিছু ফিরিয়ে দিতে চাই। শেষ পয়েন্ট, উপসংহার। বিদ্যালয় একটি ছাত্রের জীবনের বুনিয়াদ গঠন করে। আমার বিদ্যালয় সেই বুনিয়াদকে মজবুত করে তুলছে প্রতিদিন। আমি গর্বিত যে আমি এই বিদ্যালয়ের ছাত্র। আমার বিদ্যালয় শুধু বইয়ের পাতা নয়, জীবনের পাঠও শেখায়। তাই আমার চোখে আমার বিদ্যালয় একটি আশীর্বাদ, একটি মন্দির, একটি আলোয় ভরা শিক্ষা কেন্দ্র।